আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, welcome back to my channel. আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আর আজকে আমার করমচা গাছে করমচাগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিব। তো এই যে দেখুন আমার করমচা গাছে কত সুন্দর করমচা ধরেছে। আর এই করমচাগুলো আসলে যখন গাছে ধরে থাকে তখনই কিন্তু দেখতে অনেক ভালো লাগে, লাল লাল হয়ে ধরে থাকে, তো আসলে দেখতে অনেক বেশি ভালো লাগে আমার কাছে। আর যখন পাকে তখন কালো কালো হয়ে যায় জামের মতো, তো তখন আর কি ভর্তা করে খেতে অনেক ভালো লাগে, একদম জামের মতন লাগে আর কি, জামের মতো দেখতে লাগে। তো এই আর কি। তো আজকেও সকাল থেকেই ভিডিওটা শুরু করেছি। তো এখন এই যে আমি সকালে নাস্তা তৈরি করে নিচ্ছি। তো এখন এই যে আমি পটল দিয়ে আলু দিয়ে ভাজি করে নিয়েছি আর রুটি তৈরি করে নিয়েছি। আর এখানে এই যে আমার পায়েসটা এখনও আছে। তো আসলে পায়েসটা যেহেতু আমি একটু বেশি পরিমাণে রান্না করেছিলাম, আর সকালে নাস্তায় পায়েসটা খাওয়া হয়, আর এরপরে আর কম খাওয়া হয় না, বাচ্চারাও খেতে চায় না, তো নাস্তার সময়ই খাওয়া হয়, তো এই কারণে আসলে শেষ হচ্ছে না। তো এই তো, আর আমার হাজব্যান্ডের জন্য একটা হাঁসের ডিম সিদ্ধ করে নিয়েছি। তো এই তো এগুলো দিয়ে আজকে আমরা সকালে নাস্তাটা করে নিব। আর পটল আলু দিয়ে এই ভাজিটা আবার আমার বাচ্চারা বেশ পছন্দ করে, তো আমি ওদেরকে এই রুটির মধ্যে সবজিটা দিয়ে একটু রোল বানিয়ে দিই, তো মুড়িয়ে রোল বানিয়ে দিই। তো এটা আবার আমার মেয়েরা পছন্দ করে, আমার দুই মেয়েই এভাবে করে দিলে আর কি খেয়ে নেয়। তো এই হচ্ছে আজকে আমাদের সকালের নাস্তা। তো আমি এখন নাস্তা রেডি করে রেখে তারপরে আমার মেয়েকে স্কুল থেকে আনতে চলে যাব। তো এই তো আমি নাস্তা রেডি করে রেখে তারপরে স্কুলে চলে এসেছি। আমার ছোটো মেয়ের পরীক্ষা শেষ হয়ে গেছে, তো আমি ওকে স্কুল থেকে নিতে এসেছি। আর এই তো ওকে স্কুল থেকে বাসায় নিয়ে যেয়ে তারপরে আমি সকালে নাস্তাটা করব। তো আসলে নাস্তা তৈরি করে রেখে তারপরে নাস্তা করার মতন টাইম ছিল না, তো আমি আমার হাজব্যান্ডের জন্য আর কি নাস্তা রেডি করে রেখে এসেছি। আর এই তো আসার পথে কিছু সবজি নিয়ে এসেছি। আর এই যে অসময়ের ফুলকপি, তো ফুলকপি, তারপরে উস্তা, তারপরে কাঁচা কলা, তারপর আর কি এনেছি, আর পটল এনেছি, পটল আর এই যে টমেটো। তো এই তো অল্প অল্প করে কিছু কিছু আর কি সবজি নিয়ে এসেছি। তো আসলে সবজিটা তো প্রত্যেক দিনই লাগে, তো এই কারণে ভাবলাম যে বাইরে যেহেতু এসেছি কিছু সবজি নিয়ে যাই, তো দুপুরে রান্না করার জন্য তো লাগবে। তো এখানে একটা চাল কুমড়াও আছে ছোট সাইজের। তো আজকে আমি ফুলকপি তরকারি রান্না করব। তো এখন এই যে আমি ফুলকপিটাকে কেটে নিয়েছি ভালো করে। তো এই যে ফুলকপিটা কিন্তু একটু শক্ত শক্ত ছিল, যেহেতু এখন সিজন না, তো ফুলকপিটা বেশ শক্ত শক্ত ছিল। তো তারপরেও আমি ফুলকপি আলু টমেটো দিয়ে মাছের ঝোল করব। তো খেতে কিন্তু বেশ মজাই লেগেছে, আমার হাজব্যান্ডও বলছেন যে খেতে বেশ ভালোই লাগছে। তো আসলে এমনি অসময়ের ফুলকপি সিজন ছাড়া তো খুব একটা বেশি বড় হয় না, তো এই ফুলকপিটা দেখলাম যে বেশ বড় হয়েছে, মানে সাইজে অনেকটাই বড়, তো সেজন্যই আর কি কিনে নিয়ে এসেছি। তো খেয়ে দেখলাম ভালোই লেগেছে। তো এই তো আজকে দুপুরবেলা রান্নাবান্না এগুলোই আর কি করে নিব। তো এখানে যে আমি ফুলকপি তরকারি রান্না করব মাছ দিয়ে, আর সেই সাথে আমি উস্তা ভাজি করব। তো আসলে এই দুইটাই রান্না করব, বেশি কিছু করব না। আর এমনিতে রাতের ডাল আছে আর চিকেন রান্নাও আছে, তো এই তো এগুলো দিয়ে আমাদের হয়ে যাবে। আর এই তো আমি এখন এই যে ফুলকপির তরকারিটা বসিয়ে দিচ্ছি। তো আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, আপনারা যারা আমার ভিডিওতে ক্লিক করে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, দয়া করে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আপু ভাইয়ারা আমার চ্যানেলটি ভিজিট করবেন, তাদের কাছে যদি আমার ভিডিও একটু ভালো লাগে তো চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থেকে যেতে পারেন আর আমাকে একটু সাপোর্ট করতে পারেন আমার বন্ধু হয়ে। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, সেই সমস্ত আপু ভাইয়াদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে অনেক অনেক দোয়া। তো এই তো আমি ফুলকপির তরকারিটা এখন রান্না করে নিচ্ছি। তো আমি ফুলকপিটা আসলে খুব একটা বেশি মশলা দিব না, মানে হালকা মশলায় রান্না করব। আর যেহেতু অসময়ের ফুলকপি, তো আমি একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। তো এখানে যে আমি তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে ভেজে নিয়েছি, নিয়ে তারপরে এই যে ফুলকপিগুলো দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে ফুলকপিগুলো আমি কিছুক্ষণ ভেজে নিব। তো আমি অলরেডি ভেজে নিয়েছি, ভেজে নিয়ে তারপরে সামান্য একটু পানি দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে এখন বাকি যে মশলাগুলো আছে তো আমি সে মশলাগুলো এখন দিয়ে দিব। বাটা মশলা, গুঁড়া মশলা যা যা দেওয়া সব কিছু এখন দিয়ে দিব। তো এভাবে করে আমি নর্মাল মানে শীতের সময় আমি যেভাবে ফুলকপিতে মাছের ঝোল রান্না করি তো এভাবেই করব। তো এভাবেই করেছিলাম, তো খেতে মাশাআল্লাহ বেশ মজাই লেগেছিলো। আর না আমার হাজব্যান্ডের কাছেও অনেক ভালো লেগেছিলো। আমি আর আমার হাজব্যান্ডই বেশিরভাগটা আর কি খেয়েছি। তো আমার বাচ্চারা তো তেমন একটা খেতে চায় না সবজি তরকারি। তো যাই হোক এই আর কি। তো এখন এই যে আমি নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, দিয়ে তারপরে আমি ভালোভাবে কষিয়ে নিব। তো একটু বেশি করে কষাতে হবে, যেহেতু একটু শক্ত শক্ত ছিল এই কারণে। আর এই তো পাশে চুলে আমি উস্তা ভাজিটাও করে নিচ্ছি। তো আসলে এখন আবহাওয়াটা তো অনেক সুন্দর, আর যেহেতু বৃষ্টি হচ্ছে আর আকাশে প্রচণ্ড মেঘ, কালো মেঘ করেছিল দুপুরবেলা। তো তখন আমি ছাদে গিয়েছিলাম, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছিল আর অনেক জোরে জোরে বাতাস হচ্ছিল, তো খুবই ভালো লাগছিল। তো এই তো আমি এখন উস্তা ভাজির মধ্যে আমি পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিলাম, দিয়ে তারপরে ভালোভাবে নাড়াচাড়া করে তারপরে ভেজে নিব। আর আমি রান্নাগুলো করে নিয়ে তারপরে কিচেন ক্লিন করে এরপরে যাব ছাদে। তো ছাদে আমি যে সবজিগুলো কেটেছিলাম, তো সেই সবজির যে খোসাগুলো হয়েছে সেই খোসাগুলো আমি গাছের গোড়া দিয়ে আসবো, আর সেই সাথে একটু গাছপালাগুলো দেখে আসবো। আর এখন যেহেতু বৃষ্টির দিন, তো বৃষ্টির দিনে তো আর গাছে পানি দেওয়ার ঝামেলা নেই, তো এই কারণে আমি গাছগুলো একটু দেখে আসবো। আর ওই সময় আর কি রেকর্ড করেছিলাম, তো আর কি আবহাওয়াটা কীরকম ছিল তো তখন আর কি রেকর্ড করেছিলাম। তো এই তো এখানে যে আমি ফুলকপিটা খুব ভালোভাবে সিদ্ধ করে কষিয়ে এরপরে আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে টমেটো ফালি দিয়ে দিলাম আর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। আর এখানে যে আমি জিরা ধনিয়া বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো। তো আমি সব ধরনের সবজি তরকারিতে এই মশলাটা আর কি ব্যবহার করি। তো আমি এই মশলাটা বেশি করে করে ডিপ ফ্রিজে রেখে দিই। তো তারপরে আর কি যখন তরকারি রান্না করি তার আগে বের করে রাখি, তারপরে আমি তরকারিতে দিয়ে দেই। তো এই তো আমার মজাদার ফুলকপির তরকারিটা রান্না হয়ে গেল। আমি এখন এই যে ধনিয়া পাতা দিয়ে তারপরে নামিয়ে নিব। তো এই তো আমার রান্নাবান্না হয়ে গেল। আমি আজকে দুপুরবেলা সিম্পল রান্না করে নিলাম। তো এই তো আমার ফুলকপি আলু আর মাছ দিয়ে মজাদার ঝোল তরকারি আর সেই সাথে উস্তা ভাজি। তো আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আসলে ভিডিওতে ভয়েস দেওয়ার সময় অনেক ধরনের নয়েস আসে, তো এই কারণে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে এত নয়েসের কারণে ভয়েস দিতে গেলে খুবই সমস্যা হয়। তা আসলে কি করব, সাউন্ড পলিউশন চারিদিকে হচ্ছে, শব্দ দূষণ। তো আমাদের এই ঢাকা শহরে তো সারাক্ষণ শব্দ দূষণ হতেই থাকে, দিনের বেলায় কিংবা রাতের বেলায় সবসময় শব্দ দূষণ হতেই থাকে। তো আসলে কিছুই করার নেই, এগুলোর ভিতর থেকে আমাদেরকে এভাবে চলতে হবে। তো এই তো আর কি। তো এখন এই যে আমি ছাদে চলে এসেছি, রান্নাবান্না শেষ করে আমি কিচেন ক্লিন করে তারপর ছাদে চলে এসেছি। আর এই যে দেখুন আকাশে কত কালো মেঘ করেছে, আর এই ধরনের মেঘের মধ্যে কিন্তু ছাদে হাঁটতে অনেক ভালো লাগে। তো আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছিল। আর অনেক বাতাস ছিল, তো প্রচণ্ড বাতাস ছিল, আর এই বাতাসের মধ্যে কিন্তু আমি অনেকক্ষণ হাঁটাহাঁটি করছিলাম, তো খুবই ভালো লাগছিল। এই যে আকাশে একটা হেলিকপ্টার যাচ্ছে। তো আমাদের বাসার পাশে যেহেতু এয়ারপোর্ট আছে, তো এখানে কিন্তু প্লেন হেলিকপ্টার এগুলো এসে এসে নামে। তো এই তো এখন এই যে সন্ধ্যার পরে, তো সন্ধ্যার পরে আমি বাচ্চাদের জন্য একটু ম্যাঙ্গো জুস তৈরি করে দিয়েছি আজকেও। তো ম্যাঙ্গো জুসটা আমার বড় মেয়ে খেতে চেয়েছিল, তো এই কারণে আমি একটু ম্যাঙ্গো জুস তৈরি করে দিয়েছি। তো এই তো এখন এই যে আমার দুই মেয়েকে দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে আমি আমার মেয়ের জন্য pudding তৈরি করব। তো আসলে আমার মেয়ের স্কুলে pudding দিতে হবে। তো আমার মেয়ে যেহেতু গার্হস্থ্য বিজ্ঞান আছে, তো গার্হস্থ্য বিজ্ঞানে প্র্যাকটিক্যালের জন্য pudding তৈরি করে নিয়ে যেতে হবে। তো মানে স্কুল থেকে আর কি বলেছে।
মিস বলেছে যে প্র্যাকটিক্যালের জন্য pudding তৈরি করতে হবে। আর যেহেতু গার্হস্থ্য বিজ্ঞানে আরও অনেক কিছু তৈরি করতে হয়, মেয়েদের জামা, তারপরে পুতুল, তো সেগুলো আমার মেয়ে নিজেই তৈরি করেছে আর pudding টা শুধু আমি তৈরি করে দিব। তো এই তো আমি এখন এই যে pudding তৈরি করব। তো তার জন্য এখানে যে আমি ডিম আর চিনি একসাথে করে ফেটিয়ে নিচ্ছি। তো একসাথে করে ফেটিয়ে নিয়ে তারপরে আমি pudding টা বসাবো। আর এখানে যে আমি amsott তৈরি করতেছি, তো আমি এটা হচ্ছে মিষ্টি amsott. তো আমি দুই ধরনের amsott তৈরি করব। তো এখানে যে আমি মিষ্টি amsott তৈরি করব। তো এখানে যে আমগুলো অনেক মিষ্টি ছিল, তো সেই আম দিয়েই আমি amsott তৈরি করে নিচ্ছি। তো এই আম মানে জ্বালিয়ে জ্বালিয়ে একদম একটু ঘন করে ফেলবো, তারপরে আমি শুকাতে দিব। আর এই তো আমি আমসত্ত্বটা এভাবে জাল করে নিব। তো জাল করে নিয়ে তারপর শুকাতে দিব। আর এখানে যে আমি pudding টা তৈরি করে নিয়েছি। তো pudding তৈরি করা আর কোনো কিছু সেভাবে শেয়ার করিনি, কারণ অনেক রাত হয়ে যাচ্ছিল। তো এই কারণে pudding টা আমি তৈরি করে নিয়ে তারপরে যে প্লেটে নামিয়ে নিয়েছি, নিয়ে তারপরে ফ্রিজে রেখে দিব কিছুক্ষণ। আর এই তো এখানে আমি amsott তৈরি করার জন্য এই যে আমসত্ত্বটা ঢালার জন্য আমি স্টিলের একটা প্লেট নিয়ে নিয়েছি। নিয়ে তারপরে আমি একটু সামান্য সরিষার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে আমি ভালোভাবে এই সরিষার তেল দিয়ে প্লেটের ভিতরে মেখে নিব। নিয়ে তারপরে আমসত্ত্বর যে মানে ইয়েটা কি আমসত্ত্বটা যে জাল দিয়েছি সেটা ঢেলে নিব। তো এই তো আমি ঢেলে নিয়েছি। নিয়ে তারপরে আমি এখন রোদে দিয়ে দিব। তো আসলে রোদ ভালো মতন পাচ্ছে না, তো এই কারণে জানি না কবে শুকাবে। তো আল্লাহ হাফেজ।